এখন আছি কুমিল্লার বাবুর্চি বাজার এলাকা বলে এটাকে, এবং আমরা প্রায় কতক্ষণ বিশ মিনিট যাবৎ রাইড করতেছি। আর একটু দিনের আলো থাকতে থাকতে বেশ কিছু দূর পৌঁছায় যেতে পারলে ভালো হতো, কারণ সন্ধ্যার সময় আবার যে গাড়ি আপনার অটো ইত্যাদির একটা চাপ থাকে, ওই চাপ থেকে মুক্ত হইতাম, অফিসে ছুটি হয়। তো দেখা যাক কোন পর্যন্ত পৌঁছানো যায়, আল্লাহ ভরসা বাকিটা। আর হ্যাঁ, সবাই একসাথে রাইড করতেছি। আমার পিছে কেউ আছে, হ্যাঁ অহর ভাই, আর তার পিছে একদম ফাঁকা, কোনো সমস্যা নাই। এখানে যারা আছে সবাই মোটামুটি রাইডিং ম্যাচিউর বলা যায়, মানে রাইডিং এর নিয়ম কানুন থেকে শুরু করে স্পিডিং কোথায় কিভাবে করতে হবে, অল এভরিথিং, মানে তাদের আইডিয়া অনেক ভালো। সো যারা অ্যামেচার তাদের নিয়ে হাইওয়েতে আসলে অনেক ধরনের ঝামেলা পোহাইতে হয়, কিন্তু যারা আপনার বুঝে এদের নিয়ে ওইরকম কোনো সমস্যা হয় না। সবাই যার যার মতো সুন্দর করে রাইড করতে পারে, কারণ হাইওয়েতে ভুল মানে অনেক বড় ভুল।